তুল।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আবারও আমি স্বাগত জানাই Uma's kitchen ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ আমি রান্না করতে চলেছি ওলকচুর ডাল। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।
কি কাজ করিয়া শুকাবো রে।
অবশেষে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা রেসিপি। এবার আপনাদের টেস্ট করে দেখাই ওলের ডাঁটি দিয়ে চিংড়ি মাছের রেসিপি কেমন হয়েছে। অসাধারণ। এক্ষুনি একটা সাবস্ক্রাইব করুন।